আজ আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। আপনি যদি শেয়ার মার্কেটে ঢুকতে চান বা হয়তো অলরেডি ইনভেস্ট করছেন, তাহলে আপনি হয়তো large cap, mid cap এবং SMALL CAP কোম্পানির কথা নিশ্চয়ই শুনেছেন। কিন্তু এগুলো আসলে কি, কোনটাতে ইনভেস্ট করলে বেশি রিটার্ন পাওয়া যাবে আর কোনটায় রিস্ক বেশি এবং কোনটা আপনার জন্য বেস্ট হবে, আজকে এই ভিডিওর মাধ্যমে একদম সোজা ভাষায় এই সিম্পল টপিকটা বুঝে নেব, যাতে কনফিউশন যেটুকুনি থাকে সেটাও দূর হয়ে যায়। তো প্রথমেই বুঝে নিই ক্যাপ কথাটি কোথা থেকে এলো। ক্যাপ মানে হলো ক্যাপিটালাইজেশন, মানে মার্কেট ক্যাপিটালাইজেশন। এটা কোনো কোম্পানির টোটাল ভ্যালুকে বোঝানো হয়। সেটা বের করা হয় কোম্পানির শেয়ারের দাম আর মোট শেয়ারের সংখ্যা দিয়ে। অর্থাৎ মার্কেট ক্যাপ সমান সমান হচ্ছে share price into total share. মানে কোনো কোম্পানির মার্কেট ক্যাপ বার করতে হলে সেই কোম্পানির শেয়ার প্রাইসকে সেই কোম্পানির সমস্ত শেয়ারকে গুণ করলেই বেরিয়ে আসবে। ধরুন কোনো কোম্পানির শেয়ার প্রাইস একশো টাকা আর কোম্পানির শেয়ার যদি দশ লাখ হয়, তাহলে মার্কেট ক্যাপ হবে দশ কোটি টাকা। এখন এই মার্কেট ক্যাপের উপর ভিত্তি করে কোম্পানিগুলোকে তিন ভাগে ভাগ করা হয়। সেটা হলো large cap, mid cap এবং SMALL CAP. Large cap হলো বড় বড় কোম্পানি। ইন্ডিয়ান মার্কেটের কনটেক্সটে সাধারণত চল্লিশ হাজার কোটি টাকার উপরে সমস্ত কোম্পানিকে LARGE CAP হিসেবে ধরা হয়। আবার চল্লিশ হাজার কোটির নিচে আর দশ হাজার কোটির ওপরের কোম্পানিগুলোকে MID CAP হিসেবে ধরা হয়, আর দশ হাজার কোটির নিচে সমস্ত কোম্পানিকে SMALL CAP হিসেবে ধরা হয়ে থাকে। এই ব্যাপারটা একটা ফানি উদাহরণে বুঝুন। ধরুন বড় বড় যে শপিং মলগুলো আছে এগুলোকে LARGE CAP ভাবুন, আর বাজারে এখন কিছু লোকাল সুপার মার্ট দেখা যায়, এগুলোকে MID CAP ভাবুন, এবং পাড়ায় যে সমস্ত ছোট মুদিখানা রয়েছে এগুলো হলো SMALL CAP কোম্পানি। এইরকম তো এই তিন ধরনের কোম্পানি ব্যবসা করে, কিন্তু তাদের স্কিল, রিস্ক, পসিবিলিটি আলাদা আলাদা। এখন প্রশ্ন হলো এই তিন ধরনের কোম্পানির মধ্যে কোনটা আপনার জন্য ভালো? এটা জানতে আমাদের বুঝতে হবে এইসব বিজনেসের ক্যারেক্টার, রিস্ক এবং রিটার্নের সম্ভাবনা দিয়ে। চলুন এক এক করে দেখে নেওয়া যাক। তো LARGE CAP কোম্পানিগুলো হলো সাধারণত মার্কেট লিডার, দীর্ঘ সময় বছরের পর বছর ধরে ব্যবসা করে আসে, তাই এসব কোম্পানিগুলো নাম করা হয়ে যায় এবং ব্র্যান্ডেও পরিণত হয়ে যায়। এসব কোম্পানির ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুবই স্ট্রং হয়, যেমন রিলায়েন্স, টাটা, আদানি এসব ব্যবসা সব জায়গায় ছড়িয়ে ফেলেছে। সেটা রিটেল হোক, কনজিউমার হোক, অয়েল, এনার্জি, কার ম্যানুফ্যাকচারিং, সমস্ত রকম ব্যবসা এদের কোম্পানির আছে। আর এমন বড় বড় কোম্পানি হওয়ার জন্য এইসব কোম্পানিতে রিস্ক একদম কম থাকে, কারণ বিজনেস স্টেবল হওয়ায় শেয়ার প্রাইসে ভোলাটিলিটি খুব কম হয়। তাই মার্কেট ক্র্যাশ করলে এইসব কোম্পানি কিছুটা ক্র্যাশ করলেও এরা তাড়াতাড়ি আবার রিকভার করে যায়। কিন্তু এখনই যেটা বললাম যে LARGE CAP কোম্পানির বিজনেস স্টেবল আর তাই গ্রোথ বেশি হয় না। এসব কোম্পানির গ্রোথ ইয়ারলি প্রায় সাত থেকে চোদ্দো পনেরো পার্সেন্ট হয়ে থাকে। তাই আপনি এইসব কোম্পানি থেকে এক্সপোনেনশিয়াল রিটার্ন আশা করতে পারবেন না। আপনি যদি আপনার ইনভেস্টেড ক্যাপিটালকে সেফ রাখতে চান, প্লাস ইয়ারলি বারো থেকে চোদ্দো পার্সেন্ট রিটার্ন লং টার্মে পেতে চান, তাহলে LARGE CAP আপনার জন্য বেস্ট। তাও এটা ব্যাংক বা এফডির চেয়ে অনেক ভালো।
তো এবার আসি মিড ক্যাপে। MID CAP কোম্পানিগুলো লার্জ ক্যাপের কোম্পানির মতো বড় হয় না এবং স্মল ক্যাপের মতো ছোটও হয় না। এইসব কোম্পানি সদ্য ছোট লেভেল ক্রস করে বড় হওয়ার দিকে এগিয়ে থাকে। এসব কোম্পানিতে রিস্কও মিডিয়াম এবং রিওয়ার্ডও মিডিয়াম। বলতে গেলে কোম্পানি এই সময় ব্র্যান্ডের নাম ছড়ানো শুরু করে। এছাড়াও এসব কোম্পানির ফাইন্যান্সিয়াল কন্ডিশন ধীরে ধীরে স্টেবল হতে থাকে আর ভোলাটিলিটি মিডিয়াম হওয়ার জন্য এইসব কোম্পানি ইনভেস্টের জন্য বেশ ভালো অপশান। যেমন তারিল, জ্যোতি সিএনসি অটো, আনন্দরাজ, এই MID CAP কোম্পানিগুলো খুব দ্রুত গ্রো করছে। সঠিক ভ্যালুয়েশনে নিলে কয়েক বছরে মাল্টিব্যাগার রিটার্ন জেনারেট করতে পারে। মিড ক্যাপের ভালো দিক হলো এই সমস্ত কোম্পানিগুলো সদ্য হার্ড ফেজ থেকে বেরিয়ে আসে আর ব্যবসা বড় করার জন্য স্পেসও অনেক থাকে। তাই বহু মিউচুয়াল ফান্ড ইনস্টিটিউট এইসব কোম্পানিতে ইনভেস্ট করতে পছন্দ করেন। আর মিড ক্যাপে রিটার্নের কথা যদি বলি তাহলে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট আশা করা যায়, আর মার্কেট কন্ডিশন যদি ভালো থাকে তাহলে সেটা আরও বেশিও হয়ে যেতে পারে। তো এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ চর্চিত টপিক, সেটা হলো SMALL CAP. বর্তমানে ইন্ডিয়ান মার্কেটে যত এস ইনভেস্টার বা প্রো ইনভেস্টার আছে প্রত্যেকেই SMALL CAP কোম্পানি থেকেই এত বড় হয়েছে। কিন্তু SMALL CAP যতটা আকর্ষণীয় ততটাই খতরনাক, কারণ প্রপার নলেজ না থাকলে এখানে আপনার সমস্ত টাকা ডুবে যেতে পারে। সত্যি বলতে একটা SMALL CAP ভালো কোম্পানি খোঁজা ঠিক বিচুলির মধ্যে সূচ খোঁজার মতো, কারণ মার্কেটে ছ হাজারের মতো কোম্পানি লিস্টেড আছে, তার মধ্যে কোনো পঞ্চাশটা বা একশোটা কোম্পানি নেক্সট দশ বছরে বড় হবে সেটা খোঁজা কতটা মুশকিল ব্যাপারটা ভাবুন। কারণ SMALL CAP হলো high risk high reward. Company খুব ছোট থাকে এই সময়, কোম্পানি ডেট নিয়ে থাকে, সেটার একটা প্রেশার থাকে। অ্যাকচুয়ালি যে কোনো কোম্পানির স্ট্রাগলিং ফেজ এই অবস্থাতেই হয়, কিন্তু এই স্ট্রাগলিং ফেজে একটা ভালো ম্যানেজমেন্টের কোম্পানি চুজ করতে পারলে খুব রিটার্ন পাওয়া যায়। দু হাজার দুই সালে রাকেশ ঝুনঝুনওয়ালা টাইটান কোম্পানিতে তিন টাকা দামে শেয়ার কিনেছিল, কিন্তু আজ সেই টাইটান সাড়ে তিন হাজার হয়ে গেছে, প্রায় প্রায় এগারোশো গুণ। এইরকম অনেক উদাহরণ আছে। কিন্তু আসল সমস্যাই হলো SMALL CAP কোম্পানির ফান্ডামেন্টালি দুর্বল হয়, ফাইন্যান্সিয়াল কন্ডিশনও খারাপ হয়ে থাকে। এইরকম সিচুয়েশনে ফিউচার পোটেনশিয়াল কোম্পানি খোঁজা খুবই কঠিন বিষয়। সেই জন্য আপনার যদি একদম নলেজ না থাকে তবে মিউচুয়াল ফান্ডে investing বেস্ট অপশান, আর যদি হালকা নলেজ থাকে তাহলে লার্জ ক্যাপে যাওয়া যেতে পারে। প্রপার নলেজ আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি ভালো হয় তবেই স্মল ক্যাপের দিকে যাওয়া যেতে পারে। SMALL CAP কোম্পানিতে ইনভেস্ট করতে হলে আপনাকে এটা ভেবে নিয়ে ইনভেস্ট করতে হবে যে টাকা ডোবার আশঙ্কা খুব হাই। একটা খারাপ নিউজ বা মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ হলে অথবা কোনো ইয়ারলি রেজাল্ট খারাপ হলে স্টকের ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট পড়ে যাওয়া নর্মাল ব্যাপার। মাথায় রাখবেন, স্মল ক্যাপে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট গ্রোথ ইজিলি আনতে পারে, কিন্তু সঠিক কোম্পানি বাছাই সবচেয়ে কঠিন ব্যাপার। এই জন্য শেয়ার বাজার থেকে মোটা ইনকাম করতে হলে কন্টিনিউয়াসলি নলেজ গেইন করার চেষ্টা করতে হবে, কারণ নলেজ যত বাড়বে ততই রিস্ক টেকিং এবিলিটি বাড়বে। আপনি নিজেই বুঝতে পারবেন কোন সেক্টর কোন কোম্পানিতে কত টাকা লাগালে বেস্ট ভ্যালু পাওয়া যেতে পারে। পার্সোনালি আমি নিজে SMALL CAP investor, আমার পোর্টফোলিওতে সবই SMALL CAP কোম্পানি।
কিছু তো মাইক্রো ক্যাপ ও ন্যানো ক্যাপেও লাগানো আছে। আর হ্যাঁ, মাইক্রো ক্যাপ বলতে এক হাজার কোটির নিচের কোম্পানিকে মাইক্রো ক্যাপ বলা হয়, আর ন্যানো ক্যাপ বলতে দুশো কোটির নিচের কোম্পানিগুলোকে বলা হয়। স্মল ক্যাপ কোম্পানি নিয়ে সত্যি বলতে কয়েক মিনিটে বলা পসিবল নয়, এখানে বহু বহু ফ্যাক্ট আছে বলার, তাই ইন ডিটেলস আলাদা ভিডিওতে বলবো কিভাবে খুঁজবেন। তো আশা করি আজকের ভিডিওটা পরিষ্কারভাবে বুঝেছেন। এই ধরনের আরও নলেজেবল ভিডিও পেতে সাথে থাকুন আর ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।